Hello friend, আমি Jhumi. ঝুমির একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমার বাড়ি চলে এসেছি, আর যেখানে বাজার গেছিলাম, দেখো বাজার থেকে আমি কত মাছ কিনে নিয়ে এসেছি। এটা আমার মেদিনীপুরের বাড়ি, আর এটা হলো মেদিনীপুরের বাড়ির রান্নাঘর। আর এখানে দেখো এই যে মাছের তেলটা কতটা টাটকা দেখো। এখানে আমি এক কিলো রুই মাছ কিনেছি। আর এই দেখো কি কিনেছি, একদম আমার সবচেয়ে প্রিয় মাছ, দেখেছো একদম চিংড়িগুলো কত টাটকা। আর এই যে চুনো মাছ, এটা খুব ভাল লাগে আমার এই শিলবাটা করে খেতে। চলো মাছটাকে আমি চটপট বেছে ফেলি। মাছটাকে বেছে নিয়েছি, এরপর ধুয়ে নিয়েছি। এরপর এটাকে নুন হলুদ মাখিয়ে জল ঝরতে দেব। চলো মাছটা তো বাছা হয়ে গেল। চলো এবার হাতটা ধুয়ে সকালে মুড়িটা খেয়ে নিই। বাজার থেকে দোকানে চপ নিয়ে এসেছি, চপ দিয়ে আজকে মুড়ি খাবো।
আমি এইভাবে খাই। আমার মতো কারা কারা এরকম দুখানা চপ দিয়ে এইভাবে মুড়ি খাও আমাকে কমেন্টে জানিও। আমার হলো চপ মুড়িটা সবচেয়ে প্রিয়। চলো এবার খেয়ে নিই চটপট। এই দেখো মেখেছি কত সুন্দর করে। এটা আমার একদম বিরাট প্রিয়। তার সাথে কাঁচা লঙ্কা, একদম ঝাল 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 না হলে চপমুড়ি খেয়ে পোষায় না।
এরপর আমি রান্নাঘরে চলে এসেছি, ভাত বসাবো। আজ আমি গোবিন্দভোগ চালের ভাত রান্না করব। এটা আমাদের চাষের চাল, দেখো এই চালের আজকে ভাত রান্না হবে। চালটাকে পরিষ্কার করে ধুয়ে আমি কিভাবে ভাত রান্না করি তোমরা দেখো।
এরপর মুগের ডাল রান্না করব। মুগের ডালে দেখো কত ওষুধ মাখানো আছে সাদা সাদা। এই মুগের ডালটাকে প্রথমে ভেজে নেব, একটু তেল দিয়ে ভাজবো, তাহলে অনেক দিন এভাবে থাকবে, পোকা হবে না। আর এতটা ডাল তো রান্না করব না, যতটা দরকার করব, আর বাকিটা এভাবে আমি ভেজে রেখে দেব। এদিকে লাউয়ের তরকারি করছিলাম, লাউয়ের তরকারিতে আবার নুন হয়ে গেছে। নুন হলে বন্ধুরা তোমরা কি করো, আমি তো এইভাবে এটাকে আমি এই যে দুধ, পাউডার দুধ, যে আমুল দুধ চা চা করা হয়, সেই পাউডার দুধকে আমি জল দিয়ে গুলে আর ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ফুটিয়ে নেবো, তাহলে নুনটাও কেটে যাবে, আবার মিষ্টি মিষ্টিও লাগবে, কেউ বুঝতেই পারবে না তরকারিতে নুন দেওয়া, নুন বেশি হয়ে গিয়েছিলো। আর এদিকে আমি বেগুনকে ভেজে বড়ি দিয়ে টক রান্না করেছি। এই গরমে টক খেতে দারুণ লাগে। এই বেগুনের টকটা দেখবে বাড়ির সবার মিলে কাড়াকাড়ি হবে। এর রেসিপিটা আমি আমার সুলতার হেসেলে ছেড়েছি, তোমরা যদি দেখতে চাও তাহলে দেখে নিতে পারো। এদিকে চুনো মাছটা আমি ভেজে নিচ্ছি, এটাকে আমি শিলে বাটা করব, মানে শিল ভর্তা করব।
অর্ধেকটা মাছ ভেজেছি আর অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দেবো। এটা অন্যদিন আমরা দিয়ে টক বানাবো, সেটাও আমি তোমাদের শেয়ার করব। এরকম একটা তেলের প্যাকেটের মধ্যে আমি মাছ সংগ্রহ করি। এর মধ্যে তেল থাকে, তাতে মাছটা ভালো লাগে, একে একটার সাথে একটা জড়িয়ে যায় না, আর খুব তাড়াতাড়ি আবার নেওয়া যায়। এই প্যাকেট সহ জলে ডুবিয়ে রাখলে মাছটা আবার মানে বরফটা গলে যায়। এইদিকে দেখো আমি রসুন আর পেঁয়াজকে ভেজে নিয়েছি, ওদিকে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি। এইভাবে আমি ওই চুনো মাছগুলোর শিল ভর্তা বানাবো। আর শিল ভর্তা দিয়ে আজকে আমরা ভাত খাবো। আর যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে দিও, যাতে আমার ভিডিওটা আরও এগিয়ে যায়। আর একটা সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে রেখে যেও।